হ্যালো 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 বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আজকে সাজুগুজু করে একদম কমপ্লিট সাজুগুজুটা করেছি। কেন জানোই তো তোমরা, সরস্বতী পুজো, তার জন্য স্পেশালভাবে একটু ঘুরতে যেতে হবে, তার জন্য কিন্তু একটু মানে সাজুগুজু করে নিয়েছি, ঠিক আছে। তো চলো আজকে কোথায় গিয়েছিলাম তোমাদেরকে একটু জানিয়েই দিই একটু ভিডিওর মাধ্যমে, যে সেরকম তো ভিডিও টিডিও করতে পারি না, যেরকম হচ্ছে তোমরা একটু মানিয়ে টানিয়ে নিও, ঠিক আছে। তো দেখো আমরা কোথায় চলে গেছিলাম, এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা। দেখো সাথে আমার গঙ্গা আছে, ওই যে পাশে গঙ্গা, দেখো কি সুন্দর লাগছে। কিন্তু গঙ্গার পাড়েই ওইটা কিন্তু অনেকটা সুন্দর কিন্তু জায়গাটা। গেলাম আমি ফার্স্ট টাইমই বলতে পারো ওরকম হয়েছে, একজন স্নান করছে হয়তো, হ্যাঁ ভালো লাগছে বেশ। দেখো কত সুন্দর জলটা, কত সুন্দর, হেবি সুন্দর লাগছে, খুব সুন্দর জলটা। তো ওই দিকেই আমরা ঘুরতে গেছিলাম। দেখো কাশফুল, দেখো কতটা সুন্দর লাগছে। এই যে নৌকা এখানে দাঁড়িয়ে আছে, যারা যারা নৌকায় যাচ্ছে তারা চড়ে চড়ে চলে যাচ্ছে, আমরাও তো নৌকা টৌকা চড়িনি, আর হাতে টাইমও অল্প ছিল, অনেকটা দূরের রাস্তা গিয়েছিলাম তো, তাই হাতে টাইমও অল্প ছিল, যেহেতু আমরা গিয়েছিলাম ফিরে আসতে হবে আবার বাড়িতে, তার জন্য। তারপরে দেখো এই যে এখন গুটি গুটি পায়ে এগোচ্ছি সামনের দিকে। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টসে জানিও, ঠিক আছে। এই যে আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে আর কি বেরিয়েছিলাম, সেই উদ্দেশ্যে আমরা ওইখানটায় যাচ্ছি, যেই উদ্দেশ্যে বেরিয়েছিলাম, মেন যে জায়গাটা, সেই জায়গায় এখন গুটি গুটি পায়ে আগিয়ে যাচ্ছি। তো তোমরা দেখো, দেখো জলটা যা লাগছে না, মানে নিচ থেকে, মানে ওপর থেকে, মানে নিচের ভিউটা যা লাগছে না জলের যে, আর রাস্তাটা কিন্তু অনেকটাই উঁচু। দেখো আমরা কোথায়, দেখো কতটা নিচু। এই যে মাছ ধরছে এখানে, বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে, নৌকাতে বসে মাছ ধরছে। দেখো কতটা মানে কত নৌকা দাঁড়িয়ে আছে। এই দেখো একটা ডগিও দেখছে মাছ ধরা, ওর যদি একটু সুবিধা হয় তার জন্যই ও দেখছে। এই দেখো এখানে ওখানে একটা দেখলে মানে ওখানে একটা ক্যাফে আছে, বাট ওই ক্যাফেটায় আমরা যাইনি। হ্যাঁ, আর এই দেখো আমরা আগিয়ে আগিয়ে যাচ্ছি, কি যেন বলছিলাম বাট মিউট করে দিয়েছি, কেউ কিছু মনে করো না। দেখো এই যে ঠাকুরগুলো দাঁড়িয়ে আছে, মানে পুজো করে করে এনে এখানে রেখে যায় এরকমই মনে হয়, আমি সঠিক জানি না, হবে হয়তো ওইটাই। দেখো কলা বাগান আছে, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, মানে মোটামুটি আমার ভালোই লেগেছে। দেখো আমি হাঁটতে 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 আসছি, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। এই দেখো চলে এসছি প্রায় আমরা সেই জায়গায়। লোকে এদিকে বসে আর কি ফটোশ্যুট করছে, আর কি ফটো টটো তুলছে, ফটো তুলছে, এই পোজ সেই পোজ, এরকমভাবে ওরকমভাবে, অনেকে অনেক অনেক রকম।
ফটো তুলছে, ঠিক আছে। তো ওই দেখো আমাদের মেন উদ্দেশ্য, ওই জায়গাটাই আমরা যাব, ঠিক আছে। ওইটা কিন্তু একটা মানে ওইটা একটা পার্ক, ঠিক আছে। পার্কে আমরা গেছিলাম বলতে পারো, ওইটা একটা পার্কই। এই যে এখানে দেখো সবাই কত সুন্দর ছবি তুলছে, কিন্তু আমাদের সেরকমভাবে কোনো ছবি তোলা হয়নি। দেখো কতটা সুন্দর জায়গাটা, বসেও ছবি তোলা যাবে, দাঁড়িয়েও ছবি তোলা যাবে। গাছগুলো আবার মানে স্ট্যান্ডের মতো দাঁড়িয়েও ওর সাথে ছবি তোলা যাবে। এই দেখো কত সুন্দর। আমি কিন্তু এখানে ফার্স্ট টাইম গেছি, কোনোদিনও যাইনি। ছবি তুলছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি। দেখো কতটা সুন্দর। এবার এগিয়ে যাবো, জায়গাটা খুবই সুন্দর। আমি ভেতরে যাচ্ছিলাম না, মানে জোর জবরদস্তি করে আমাকে নিয়ে যাওয়া হয়েছে। দেখো এখানে আমার আবার একটু কীরকম হয়ে গেল, রাগ টাগ চলে যাচ্ছে আমি ভেতরের দিকে। আবার গোলাপ দিয়েছিলাম দুটো, জানো তো, তোমরা দেখতেই পাচ্ছ, জানাবো কি তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। এই দেখো পুরো নার্সারির মতো, মানে ফুল বাগানটা এতটা ভালো লাগছিল। একটু দাঁড়িয়ে পোস্ট টোস্ট দিয়ে একটু ছবি তুলে নিলাম আর ভিডিও একটু করে নিলাম। ওই দেখো ফুলের বাগান, এই দেখো ওই যে ফুলগুলো দেখতে, গাঁদা ফুলগুলো, মানে তারপরে ডালিয়া, ঝিনিয়া, মানে অনেক রকম ফুলই কিন্তু ওখানে ফোটা আছে, ফুটেছে। আর ওই দেখো বাঁশের কি ঘর করে রেখেছে, ওটা হয়তো কমপ্লিট হয়নি আর কি, কমপ্লিট হয়েছিল ভেঙে গেছে। আমি সঠিক বলতে পারবো না পিছনের দৃশ্যটা কীরকম। আমরা আবার একটু মানে কি বলবো দোলও চড়ে নিচ্ছিলাম। ওখানে দোল চড়ারও যে একটা জায়গা আছে সুন্দর করে। ওই দেখো আমি দোল চড়ছিলাম, সঠিক করে স্লিপ কাটছিল, যেহেতু ড্রেসটা হালকা স্লিপ, মানে স্লিপ বলা যাবে না, মানে ওই ড্রেসটা একটু স্লিপই কাটছিল। দেখো দোল খাচ্ছিলাম, ভালোই লাগছিল দোলনা চড়তে, বেশ সুন্দর লাগছিল দোলনা চড়তে, খুব সুন্দর। তো দোলনা টোলনা চাড়া দেখো, দোলনা টোলনা চড়া কমপ্লিট। এইবার একটু এদিকে একটু ঘুরে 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 যাবো, গুটি গুটি পায়ে। দেখতে হবে না, ফার্স্ট টাইম গেছি, কোথায় কি আছে, কোন জায়গাটায় কি। তো দেখো তো কোন জায়গাটায় কি দেখতে হবে না, তার জন্য একটু দেখছিলাম, বুঝেছো তো। ওই দেখো একটু ঘুরে একটু পোজ ফোজ দিয়ে, ছবি সেরকম তোলা হয়নি, হালকা কিছু, তাও ভালোই মোটামুটি তুলেছি আর কি, বুঝেছো তো। এই দেখো এবার বাড়ির দিকে, আমি বলছি বাড়ির দিকে হয়তো যেতে যেতে হবে ওরকম একটা বিষয়। তাই এই যে এখন এই দেখো, এই দেখো যে সূর্যি মামাটা দাঁড়িয়ে আছে আমার পেছনে, দেখেছো সূর্যি মামাটা দাঁড়িয়ে আছে কিন্তু আমার পেছনে। দেখো জল, সূর্যি মামা দেখুন জলটা এতটা ভালো লাগছে, জল আর সূর্যি মামাটা দুটোই মানে কি কিউট লাগছে যে। ওই যে সূর্যের পুরো একদম সূর্যের তাপটা, মানে সূর্যের আলোটা একদম পড়ছে জলের ওপর দিয়ে, হেভি সুন্দর লাগছে কিন্তু।
এই দেখো এখানে পোজ দেওয়ার জন্য গেছি। দেখ এতটা রোদ, রোদের দিকে জাস্ট তাকানো যাচ্ছে না, এতটা রোদ। আর সরস্বতী পুজোর দিন সবাই তো ঘুরবেই, সবাই মানে অনেক মানে প্রচুর লোক বেরিয়েছিল রাস্তায়, সে স্বাভাবিক, সবাই তো বেরোবেই, সেদিনই তো বেরোবে। আমরাও গেছিলাম, একটু পোস্ট ফোস্ট মারছিলাম, একটু ছবি টবি তোলা হচ্ছিলো, এই আর কি, আর কি করা, জীবন তো একটাই না। একটু পোস্ট ছবি টবি সবই তোলা হচ্ছিল। ঘোরাঘুরি ভালোই হলো, অনেকই হলো এবার। দেখো আবার জানি আমি কি বলছিলাম, সঠিক আমার মনে নেই কি কি বলছিলাম, সঠিক আমার মনে নেই। দেখো চারপাশটা ঘুরিয়ে একটু দেখানো হচ্ছে, দেখো চারপাশটা কীরকম লাগছে, চারপাশটা আমার তো বেশ ভালো লাগছে। দেখো এখানে গাড়ি ধোয়ার মতো আর কি জায়গাটা করেছে, এখানে সবাই গাড়ি টাড়ি রেখে সবাই ভেতরে দিয়ে গেছে। আর ওখানে ক্যাফে মতো আছে, সবাই খাওয়া দাওয়া করেছে। জাস্ট আমরা ক্যাফেতে মানে বসে খাওয়া দাওয়া করিনি, আমরা বাইরের থেকে একটু ফুচকা খেয়েছি, বিরিয়ানি এইসব টুকটাক কিছু খেয়েছি, আর কিছুখানি ক্যাফের মধ্যে খাইনি, কারণ যারা ওখানে গেছিলো শুনেছিলাম যে খুব একটা ভালো না, যারা খেয়ে বেরিয়েছিল ক্যাফের থেকে, মানে ক্যাফে বলো রেস্টুরেন্ট বলো ওই একটাই, ঠিক আছে, ওই রকমই। মানে যারা খেয়ে বেরিয়েছিল না তারা বলছে খুব একটা ভালো নেই, তাই আমরা জাস্ট খাইনি, মানে অন্য জায়গা থেকে খেয়েছিলাম আমরা। তা মোটামুটি ভালোই লেগেছিলো। আর সেই দিনের খাবার কি আর বলবো বলো। দেখো এই গাছটার মধ্যে কুল, ছোট্ট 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 ছোট্ট, কিন্তু এবার সরস্বতী, অন্য অন্যবার সরস্বতী পুজোয় কুলগুলো বড় হয়ে যায়, কিন্তু এইবার অতটা কিন্তু বড় হয়নি কুলগুলো, অনেকটাই ছোট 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 রয়ে গেছে। অন্য অন্যবার যেরকম অনেকটা বড় হয়ে যায়, খাওয়া শুরু হয়ে যায়, এবার কিন্তু কচি রয়েছে, সেরকম পাকিনি, বড় হয়নি, ওরকম একটা ব্যাপার। তো এই দেখো এখানেও মাছ ধরছে, মানে যেদিকে দিক দেখছি সেদিকে মাছ টাছ ধরা হচ্ছে, মাছ টাছ ধরছে সবাই, তাই না? কত সুন্দর জায়গাটা, অনেকটা সুন্দর কিন্তু। আর দেখো এটা কতটা সুন্দর, দেখো গাছটার থেকে সূর্যটা এতটা সুন্দর লাগছিল, আর আমি তো ছবি তোলাই ব্যস্ত ছিলাম, এতটা ভালো লাগছিল। তারপরে দেখো সব যত যা আছে জলের মধ্যে ভেসে ভেসে চলে যাচ্ছে। দেখো এই দেখো ঘাস টাস গাছ ফাছ যা আছে, যা ভাসার মধ্যে এগুলো হালকা পাতলা জিনিস না, জলে ফেললে সুন্দর চলে যাচ্ছে। দেখো দেখো কত সুন্দর চলে যাচ্ছে ভেসে ভেসে। আর এদিকে অনেক কটা নৌকা কিন্তু দাঁড় করানো আছে, নদীর পাড়ে নৌকাগুলো অনেক নৌকা দাঁড় করানো আছে। এবার আমরা দেখো চলে এসেছি, এখন আমাদের গাড়ি রাখা আছে, গাড়িটা নেবো, গাড়ি নিয়ে তারপর আমরা আবার বেরিয়ে যাবো এখান থেকে, কারণ অনেকটা সময় কাটিয়ে ফেলেছি এই জায়গাটায়, তো তার জন্য আবার বেরিয়ে যাবো। যেহেতু এখন বেলাটা ছোটোই বলতে পারো, হ্যাঁ বেলাটা এখন ছোটোই, কিন্তু অনেকটা রাস্তা যেতে হবে, তাই কিন্তু এখন বেরিয়ে গেছিলাম আর কি। বাড়ি যেতে হবে, কিছু খেতে হবে, অনেকটা বিকাল হয়ে গেল, বেলা হয়ে গেল।
তার জন্য আর কি। দেখো সবাই কিন্তু দেখো কত সুন্দর ঘুরছে, সবাই বেশিরভাগ ডুয়েট আছে আজকে, সবাই ডুয়েট। অনেকে অনেক মানে অনেকে অনেক জায়গা থেকে এসছে ঘুরতে, তাই না? দেখো কত সুন্দর লাগছে। আর আমি কিন্তু এই ভয়েসটা দিচ্ছি, মানে ভিডিওটা যখন করেছি তখন আমি সেই ভয়েসগুলো এখানে অ্যাড করিনি, আমি ভিডিওটা দিচ্ছি কিন্তু অনেকটা পরে, ঠিক আছে, অনেকটাই পরে আমি ভয়েসটা দিচ্ছি। দেখো সবাই গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছে, দেখেছো সবাই এখানেও গাড়ি রেখেছে, আমরাও এখানেই রেখেছি, এখানে রেখে ওই দিক দিয়ে হাঁটতে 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 গিয়েছিলাম। কতটা সুন্দর। এই দেখো এদিকে আবার যাবো, মানে গঙ্গার পাড়টা দেখে আসি কীরকম, আর কবে না কবে আসি, তাই না? দেখো এখান থেকে আমার বাড়ি অনেক দূর, অনেক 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 দূর, প্রচুর দূর, কি আর বলবো, অনেক ঘন্টা, অনেক টাইম, অনেক মিনিট, অনেক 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 টাইম লাগে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর জায়গাটা, অনেকটা সুন্দর। দেখো গো, দেখো ও, আর এইদিকে এতটা মানে সুন্দর, দেখো কি কি লাগিয়েছে, জাস্ট বোঝা যাচ্ছে না কি ধান না কি লাগিয়েছে বুঝতে পারছি না, ঠিক আছে। এটা কি লাগিয়েছে, সবুজে সবুজ হয়ে রয়েছে। দেখো ওই দূরে দেখো কলা গাছগুলো দেখা যাচ্ছে, কি লাগিয়েছে কলা গাছগুলোই মানে আর কি মানে বুঝতে পারছি না আমি, বুঝেছো তো কি লাগিয়েছে। এই দেখো এখন আমরা বেরিয়েই যাবো বলতে পারো, আর থাকবো না। এদিকে এই ঘাটটাও, এই ঘাটেও লোকে স্নান টান করছে। এই দেখো সুন্দর কিন্তু জায়গাটা বেশ সুন্দর। অনেকটা সুন্দর কিন্তু। দেখো এখানে আবার দেখি কি সব হয়ে রয়েছে, কি ফুল টুল, পেয়ারা গাছের পাতাও দেখা যাচ্ছে, হয়তো পেয়ারা গাছও আছে। দেখো এটাই দেখা যায় কাশফুল।